আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল। আমি এই পুলের সম্পূর্ণ দায়িত্বে আছি।
আচ্ছা রবিউল ভাই, আপনাদের এই পুলটার নাম কি?
আমাদের এটার নাম হচ্ছে আপনার Joltorongo swimming pool resort and restaurant.
Okay, আপনাদের এই পুলটা কোথায় অবস্থিত?
এটা মাতুয়াইল বাস স্ট্যান্ড সংলগ্ন 87 কলেজ রোড, পিক আপ ড্রেজের পাশেই।
পিক আপ স্ট্যান্ডের পাশেই নাকি?
হ্যাঁ, পিক আপ স্ট্যান্ডের পাশে।
আচ্ছা, এখানে যারা যারা আসতে আগ্রহী তারা কিভাবে আসবে, আসার মাধ্যমটা কি?
এই তো মাতুয়াইল বাস স্ট্যান্ড নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আমাদের এখানে নিয়ে আসবে।
আচ্ছা, আপনাদের এই এটা লোকেশন কি গুগলে অ্যাভেলেবল?
হ্যাঁ, গুগলে অ্যাভেলেবেল।
গুগল ম্যাপে টেক করলে হবে নাকি লোকেশন টেক করলে হবে?
জি জি জি, গুগল দেখলেই হবে।
আচ্ছা, আপনাদের এই পুল কি সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
না, সপ্তাহে 7 দিন খোলা।
7 দিনই খোলা না?
হ্যাঁ, 7 দিনই খোলা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সুইমিং পুলে কী কী আছে আপনাদের এখানে?
এখানে আমাদের আপনার জন্য ব্যবস্থা আছে সাউন্ড সিস্টেম, কোল্ড ড্রিঙ্কস বা জুস, এগুলো ব্যবস্থা আছে আমার।
আচ্ছা, জুস আর কোল্ড ড্রিঙ্কসও আছে না?
হ্যাঁ আছে।
ওকে, এখানে কোনো চেঞ্জিং রুম আছে আপনাদের?
হ্যাঁ, চেঞ্জিং রুম আছে, এক্সট্রা চেঞ্জিং রুম, যেমন পুরুষদের জন্য পুরুষদের চেঞ্জিং রুম, মেয়েদের জন্য মেয়েদের চেঞ্জিং রুম।
আচ্ছা, আপনাদের এই পুলের পানিটা কয়দিন পর পর চেঞ্জ করেন?
ওইটা আপনার মানে জীবাণু মুক্তর জন্য আমরা প্রতিদিন পানি চেঞ্জ করে রাখি।
ডেইলি পানি ডেলি চেঞ্জ করে ফেলেন?
হ্যাঁ, প্রতিদিন।
বাহ ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয়, আপনাদের এই পুলে নামার জন্য জনপ্রতি কেমন খরচ বহন করতে হয়?
ওইটা হচ্ছে আপনার 300 টাকা পার পার্সন, 300 টাকা।
পার পার্সন 300 টাকা। সময় কতক্ষণ?
সময় 1 ঘন্টা, বা কেউ বেঁচে যেমন দিলাম, যেমন 10-15 টাকা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, মনে করেন কেউ একের অধিক বা কোনো গ্রুপ নিয়ে আসলো, সার্কেল নিয়ে আসলো, সেক্ষেত্রে কি করণীয়?
হ্যাঁ, 10-15 জন গরু হলেও এখানে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট পাওয়া যায় নাকি?
হ্যাঁ, আপনারা আসেন, তারপরে ওই ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নেই। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, গুড। আর একটা বিষয় শুনছিলাম, সেটা হচ্ছে আপনাদের এখানে সাঁতার শেখানো হয় ট্রেনারের মাধ্যমে, সেটার কন্ডিশনটা কেমন?
হ্যাঁ, সাঁতার শিখেন। জি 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 জি। ওইটা হচ্ছে আপনার 6000 টাকা কোর্স আর কি।
এক কোর্সে 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা।
কয়দিন ক্লাস করানো হয়?
ওইটা ক্লাস হবে আপনার 20টা। হ্যাঁ হ্যাঁ, 20, হ্যাঁ, 20টা ক্লাস 6000 টাকা।
20টা দিন, মানে Swimming করানো হবে নাকি? সেই সাঁতার শেখানো হবে এক কোর্সে 6000 টাকা নাকি ট্রেনারের মাধ্যমে?
হ্যাঁ, ট্রেনের মাধ্যমে।
ট্রেনার কি পার্থক্য আছে কোনো ছেলে মেয়ের ক্ষেত্রে?
হ্যাঁ, ছেলেদের জন্য ছেলে, মেয়েদের জন্য মেয়ে।
আচ্ছা ভাই, আপনার নাম কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ রবিউল।
ও রবিউল ভাই, thank you so much.
Okay.